আমিন।
আমি রাশেদ।
আর আমার গ্রামের বাড়ি টাঙ্গাইল। আমি হচ্ছে এখানে আসছি বাস লাভিং করতে। আর আমি একজন, আমার পেশা হচ্ছে আমি একজন বাস লাভার, আর একটা পেশা আমি একজন স্টুডেন্ট। আর আমার ডিপার্টমেন্ট হচ্ছে বাংলা ভার্সন, ক্লাস ফাইভ। এবার দিচ্ছি বার্ষিক পরীক্ষা। আমি প্রত্যেক সময় বাস লাভিং করে বেড়াই। আমার একটা আইডি আছে ফেসবুক পেজ, আইডিটা হচ্ছে স্বপ্নীল আকাশ, স্বপ্নীল আকাশ প্লাস বাস লাভার হিনো। ওইখানে আমার ভিডিও আছে। আর লাল সবুজের বহরে নতুন একটা বাস যুক্ত হয়েছে, তা আমি দেখছি ফেসবুকে দিয়েছে। আমি লাল সবুজ গ্রুপে অ্যাটেন্ড আছি।
ওই যে গাড়িটা আইছে। হ্যাঁ, গাড়ি গাড়ি আইছে, ওই গাড়িটা আইছে।
ওই যে, ওই যে ওইটাই, হ্যাঁ হ্যাঁ, এইটাই আমি দেখার জন্য আসছি।
হ্যাঁ, এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা।
তাই আপনার এখানে বসছি, আপনার কাছে এটা পরামর্শটা একটু জানতে চাই। যখন আসবে আমি এখানে আর ঢুকবো, এই বাসটায় ঢুকবো। যেহেতু এতক্ষণ আইসেই পড়ছে, তাই আপনার সাথে কথা বলে ভালোই লাগলো।
হ্যাঁ, ঢুকতে পারবে, সমস্যা নেই।
আমার এখন ওই বাসে যেতে ইচ্ছা। আচ্ছা, এই বাস ছাড়বে কখন?
এইটা একটু পরে সাইড দিব,
ও, আর ওই
সমস্যা না, আপনি কথা বলেন।
বসো, অসুবিধা নেই।
নতুন বাসটা?
এটা আসবে, এখানে আসবে, সমস্যা নেই।
ও, তাহলে ওই বাস আসার পর্যন্ত একটু কথা বলি।
অপেক্ষা করে একটু, হ্যাঁ, সমস্যা নেই।
হ্যাঁ, কথা বলেন।
হ্যাঁ, এখন আর আর একটা হইতেছে আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে টাঙ্গাইল না, টাঙ্গাইলের ধনবাড়ি, ধনবাড়ির ধনবাড়ি বনিচন্দ্র বাড়ি, ওখানে আমি থাকি। আমার দাদার বাড়ি, আমার আমার নানার বাড়ি হচ্ছে টাঙ্গাইলের ঝাওয়াইল, গোপালপুর উপজেলার থানার ঝাওয়াইল। তো এটা রুট কি চট্ট এটা রুট কি চট্টগ্রাম কক্সবাজার না noyakhali?
হ্যাঁ, চট্টগ্রাম আছে, কক্সবাজার আছে, noyakhali আছে।
হ্যাঁ, আমি এগুলো জানি, জানি বলেই তো বললাম।
হুম, noyakhali আছে, কক্সবাজার আছে।
এটা রুট আমি একটা জানি হচ্ছে খাগড়াছড়ি যায়, হ্যাঁ, এক হাজার টাকা করে ভাড়া।
হ্যাঁ, খাগড়াছড়ি আছে গাড়ি, খাগড়াছড়ি আছে। জি জি,
আর একটা আছে হচ্ছে noyakhali যায়, সাড়ে চারশো পাঁচশো টাকা করে ভাড়া।
পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা ভাড়া,
হ্যাঁ
পাঁচশো পঞ্চাশ টাকা ভাড়া।
পাঁচশো পঞ্চাশ টাকা ভাড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা জানি। তারপর আর ফ্রি বুফে খাবার দেয়, ফ্রি কফিও আছে।
জি আছে, কপি আছে,
হ্যাঁ,
পানি আছে।
সব আছে, পানি আছে।
ওই যে হোটেল জমজম, আর একটা হলো হোটেল মায়ামি না, আর একটা আছে হইতেছে আপনার ওই যে চট্টগ্রাম রুটে, যেটা জানি আমি যতটুকু, ওই পর্যন্ত ভাড়া নয়শো টাকা মনে হয়।
এটা হলো সম্মানী মায়ামি জন। হ্যাঁ
আর কক্সবাজার পর্যন্ত যতটুকু আমি জানি ওটা হলো বারোশো পঞ্চাশ, বারোশো এরকম টাকা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এতটুকু আমি এতটুকু জানি।
হ্যাঁ, ঠিক আছে, এটাই।
আর হচ্ছে নোয়াখালী, আর আরো একটা রুট আছে ওই যে আপনারা চট্টগ্রাম চন্দ্রা থেকে এটা শুরু করেন।
হ্যাঁ, চন্দ্রা, চন্দ্রা, চন্দ্রা থেকে এটাই কক্সে।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ চট্ট চন্দ্রা থেকে শুরু করে এই পর্যন্ত আসেন, তারপর সরাসরি কক্সবাজার noyakhali এরকম রুটে চলে যান। আর আমি যতটুকু জানতাম আগে এই এই বাসটা দুই হাজার উনিশ সালে আসছে, ওইখানে এটা শর্ট রুটে চলতো। তবে শর্ট রুটের নামটা আমি শুনছি কোন রুট থেকে চলতো, কিন্তু আমার মনে নেই পরে।
হুম
আর বাকি পরে দুই হাজার বিশ নাকি একুশ সালে এটি ঢাকা টু noyakhali রুট চালু হয়। তারপর দুই হাজার বাইশ তেইশ সালের দিকে এটা চট্টগ্রাম কক্সবাজার রুট চালু হয়। তারপর তেইশ সালের শেষের দিকে খাগড়াছড়ি রুট চালু হয়।
হুম, ঠিক আছে, ঠিক আছে, খাগড়াছড়ি।
এতটুকু জানি।
আমার আমার কাছে লাল সবুজ কেমন লাগবে?
যত হ্যাঁ, আপনার যে লাল সবুজ যেটা আছে আমার সহ আমি এগুলো ফেসবুকে যে আপলোড দেই না, এগুলো সবারই ভালো লাগছে। আপনাদের লাল সবুজের ভাড়াও কম, আবার ফ্রি বুফে খাবারও দেন, এটা সবাই সবার কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ, ড্রাইভার সুপারভাইজার কিরকম, তারা ব্যবহার কিরকম?
হ্যাঁ, আবার ব্যবহারও ভালো আছে। অন্য বাস যেরকম ভাড়া নেয় পঁচিশশো ছাব্বিশশো টাকা কক্সবাজার রুটে স্লিপারে, আর আপনারা খুব কম নেন, ষোলোশো নেন, দুই হাজার নেন, অথচ কত ভালো ফ্রি বুফ খাবার, খাবারে কোনো বাসিও নাই।
হুম, না, তাজা খাবার।
হ্যাঁ, একবার তাজা খাবার। তো কথা বলে আজকে ভালোই লাগলো। আজকে এখানে বিদায় নিচ্ছে, আমার একটু তাড়া আছে।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।